47তম ককবরক ভাষা দিবস উদযাপন করা হয় শিক্ষা দপ্তরের উদ্যোগে। এদিন প্রথমেই সকালে প্রভাত ফেরি অনুষ্ঠিত হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে। তারপর আবার পুনরায় শহরের বিভিন্ন রাজপথ ঘুরে এসে রবীন্দ্র ভবনের সামনে এসে শেষ হয় এই র্যালি। উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক রামপদ জমাতিয়া, এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর অতুল দেববর্মা সহ আরও অন্যান্য।
Hayungni joto
কোনোদিন ছিল না। সিবিএসই স্কুলগুলিতে ককবরক ভাষাকে আমরা একটা বিষয় হিসেবে চালু করেছি। পৃথিবীতে 6500-র মতো ভাষা রয়েছে, 6500 more than। এগুলি কিন্তু আস্তে আস্তে বিলোপ, অনেক ভাষা বিলোপ হয়ে যাচ্ছে। এবং আমাদের এ রাজ্যে একটা ভাষা ছিল, এখন আছে, করবং। আমরা এই রবীন্দ্র ভবনে ওই ভাষাটা প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে। রবিমোহন করবংকে আমরা Tripura সরকারের পক্ষ থেকে আমরা সম্মাননা জানিয়েছি। আমাদের দেশে 22টা ভাষা সংবিধান স্বীকৃত, কিন্তু আরও 100-রও বেশি ভাষা রয়েছে, মেজর ভাষা। আমাদের সরকারের প্রায়োরিটি সেক্টর যাতে ককবরক ভাষাকে আমরা অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে পারি, এটা আমাদের সবচেয়ে বড় ডিমান্ড। তাহলে আমরা এটা স্বীকৃতিটা ভালো করে পাবো। পৃথিবীতে সবচেয়ে বেশি লোক কোন ভাষায় কথা বলে? ইংরেজি? না, সবচেয়ে বেশি সংখ্যায় লোক কথা বলে চাইনিজ ভাষাতে, সেকেন্ড ইংরেজি, third Spanish, fourth Arabic, fifth Hindi, sixth Bengali। এবং বাংলা ভাষায় প্রায় 23 কোটি মানুষ কথা বলে। Tripura তে ককবরক ভাষায় প্রায় 10 লক্ষের উপর বেশি লোক কথা বলে জনজাতিদের মধ্যে, মূলত দেববর্মা, ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, নোয়াতিয়া, কলই, রূপিণী, মুরাসিং এবং উচুই, এই সম্প্রদায়গুলি বেশি করে, এবং এছাড়াও বাঙালিদের মধ্যে অনেকে ককবরক ভাষায় কথা বলে, আবার ককবরক ভাষীর লোকও বাংলা ভাষায় কথা বলে। এই যে